নমস্কার বন্ধুরা, Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, SSC GD লাস্ট বিয়াল্লিশ ডেজ যে স্টাডি প্ল্যানটা আমি দিই, তো তার মধ্যে আজকে হচ্ছে সাত নম্বর দিন। তো কালকের দিনটা দিতে পারিনি, শরীরটা একটু খারাপ ছিল তাই জন্যে। তো আজকে ডেট দেখো ছয় তারিখ, ছয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ। তো দেখো কোথায় কি কোশ্চেন আসবে, মানে কটা করে কোশ্চেন আমি সব কিছু লিখে রেখেছি। আর এদিকে দেখো আজকে টপিকগুলো কী রেখেছি, তো চলো দেখতে থাকো। তো সবার ফার্স্টে জিকে দেখো, জিকের জন্য আমি আজকে টপিকগুলো রেখেছি ভারতের নদী তীরবর্তী শহর ও যমজ শহর তালিকা। তো এগুলো খুব ইম্পর্টেন্ট, অবশ্যই আসতে দেখা যায়। ভারতের বিভিন্ন গবেষণা কেন্দ্র, এগুলো এটাও খুব খুব ইম্পর্টেন্ট। তার সাথে আছে ভারত এবং বিশ্বের বিভিন্ন ব্যক্তিত্ব। দেখো ভারতের বিভিন্ন গবেষণা কেন্দ্র তো তোমরা পেয়ে যাবে বই থেকে, কিন্তু ভারত এবং বিশ্বের বিভিন্ন ব্যক্তিত্ব এটা হয়তো বই থেকে পাবে না। তো তোমরা গুগলে সার্চ করে দেখো পাও নাকি। আর যদি না পাও তাহলে তোমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ইংলিশে সার্চ করে দেখতে পারো। ইংলিশে হয়তো পেতে পারো, বাংলাতে নাও পেতে পারো। কিন্তু তোমাদের কাছে যদি রেলওয়ে রিক্রুটমেন্ট চ্যালেঞ্জার বই থাকে তো সেখানে তোমরা পেয়ে যাবে, কিন্তু খুব অল্প অল্প, মানে তোম মোটামুটি পাঁচটা দশটা এরকম কোশ্চেন, তো খুব অল্প, তবুও সেগুলোই পড়তে হবে, আর না পেলে আর কি করা যাবে। তো তারপরে দেখো জিআই, ও হ্যাঁ, আর যদি তাও যদি না পাই তাহলে ইউটিউবে সার্চ করে দেখতে পারো, ইউটিউবে পেতে পারো, হয়তো পেতে পারো, বিশ্বাস আমার এটাই। তারপরে দেখো জিআই, জিআইয়ের জন্য আজকে রেখেছি মিরর ইমেজ আর ওয়াটার ইমেজ। তো এগুলো তোমরা খুব সহজেই পারবে, মানে একটুখানি জাস্ট দেখে নিলে তোমরা মানে দেখে দেখে মানে একবার দেখলেই বুঝে যেতে পারবে যে কোথায় কি হবে। সেই মানে আমরা যদি আয়নাতে দাঁড়াই তো কীরকম লাগে, আমাদের ঠিক উল্টো লাগে, তো সেগুলোই সম্পর্কেই আছে। তো ঠিক করে দেখে নেবে। আর এখানে কিন্তু খুব ভুল হয়, মানে মাঝখানে একটা হঠাৎ করেই দেবে যেটা তোমরা তোমরা বুঝতে পারবে না, দিয়ে ভুল করে ফেলবে। তো খুব মানে সূক্ষ্ম নজর দিয়ে ভালো করে দেখে নেবে এই চ্যাপ্টারগুলো, দুটো চ্যাপ্টার। তো এগুলো খুব ভালো, মানে ভালো লাগে। আর অবশ্যই এখান থেকে কোশ্চেন আসে, জিডিতে তো অবশ্যই আসে। তারপর দেখো ম্যাথের জন্য আজকে রেখেছি অনুপাত সমানুপাত, তো একটাই রেখেছি। আর অনুপাত সমানুপাত থেকে আমার সেরকম ভালো হয় না, আমি পারি না, মানে একটু বুঝতে অসুবিধা হয়। প্রথম প্রথম ভালো বুঝতে পারি, তারপরে গিয়ে আর পারি না। তো তারপরে দেখো হিন্দি, হিন্দিতে আজকে কী রেখেছি, মা মানক বাক্যাংশ, অভিব্যক্তিয়া এবং পারিভাষিক শব্দাবলী। তো এখান থেকে আজকে কোশ্চেন, তো অনেকজন বলতে পারো যেখান থেকে আসে না আসে না, সেরকম কোনো ব্যাপার না, সত্যি কথাই এখান থেকে আসে না, কিন্তু তোমরা পাঁচ নম্বর একটা কোশ্চেন আসে দেখবে, যদি পেপার সলভ করো দেখবে লাস্টে থাকে, যেগুলো হচ্ছে মানে কোনো কবিতা কিংবা কোনো গল্পের একটা লাইন তুলে দিল, এবার ওখানে মানে শূন্যস্থান পূরণ যেরকম বলে না ওরকম টাইপের দেয়। তো ওগুলো পড়ার জন্য তোমার এই চ্যাপ্টারটা পড়তে হবে। আর আর আরিহান্তের বইতে তোমরা এই চ্যাপ্টারটা পেয়ে যাবে, আরিহান্ত, লুসেন্ট সব বইতেই তোমরা এই চ্যাপ্টারটা পেয়ে যাবে। তো এখান থেকে পড়লে ওই যে পাঁচটা কোশ্চেন ওটা কভার করা যায়। আর আর যদি বলো না পড়বো না, তো যাদের ক্ষেত্রে জিডির জন্য যে বইগুলো হয় মানে প্র্যাকটিস সেট আকারে সব কিছু থাকে, তো সেখানে অবশ্যই এরকম অনেকগুলো পেয়ে যাবে, কিন্তু খুব কম। কিন্তু ওখানে থেকে যদি পড়ো তো ওখান থেকে কমন তোমরা পাবেই পাঁচ নম্বর, এটা শিওর। তো সবাই বুদ্ধি খাটিয়ে পড়তে পারে না, কিন্তু যারা যারা জানে তো তারা এখান এটাই পড়ে আর ও ওগুলো পেরে যায়। তো তারপরে দেখো দু নম্বর রেখেছি সরকারি কার্যালয়কে পত্র, টিপ্পন আর আলেখন। তো কিছু দাদারা বলবে যেখান থেকে আসে না, কিন্তু আমার ক্ষেত্রে এসেছিল। মানে টিপ্পন কাকে বলে এরকম এরকম একটা কোশ্চেন এসেছিল। মানে কি বলতো, টিপ্পনের সংজ্ঞাটা দিয়ে দিয়েছিল, এবার বলতে হবে সেটা কি, মানে টিপ্পন না কার্যালয়কে পত্র না আলেখন। তো টিপ্পন ছিল আমার, তাই জন্যে দিয়েছিলাম। তো এখান থেকে কোশ্চেন অবশ্যই আসে, আগেরবার আমার ক্ষেত্রে এসেছিলো আমার শিফটে। তো আজকে এগুলোই ছিল আজকের মতো। আর এগুলোর জন্য দেখো আমি টাইম কি রেখেছি, তো প্রত্যেক দিন আমি এক ঘন্টা এক ঘন্টা করে রাখি, আর সবগুলোতেই এক ঘন্টা এক ঘন্টা করে টাইম রেখেছি। আর একটা কথা, অনু অনুপাত সমানুপাত যারা পারো তাদের জন্য তো খুব ভালো, যারা পারো না তারা একটু ভালো করে পড়ো। তো টাইম এখনও আছে, দেখো আবার রিপিট করতে হবে, কারণ বেশিরভাগ মানে টপিকগুলো আমার কাছে হয়তো শেষের দিকেই, তো আবার যে আগে যেগুলো পড়িয়েছি তো ওইগুলোই একটা দুটো করে মিলিয়ে মিশিয়ে টপিক অনুযায়ী দিতে হবে। আর হিন্দি ধরো শেষ আজকে এই অবধি, তো আবার আগে যেই সব টপিকগুলো দিয়েছি তো সেগুলোই তো সেরকম অনুযায়ী পড়ো। আর জিকেটা একটু বেশি পড়ো, জিকে একটু বেশি পড়তে হয়, তো তার জন্যই তো আমি তোমাদের বলি ম্যাথ, জিআই আর হিন্দিটা পড়ো, তো এগুলো একটু শর্টের মধ্যে যায়। কিন্তু জিকে তোমাদের কোথায় কোথায় থেকে কোশ্চেন দেবে বলা খুব কঠিন, তো প্রচুর প্রচুর পড়তে হয় জিকের ক্ষেত্রে। যদি যারা ভাবছে জিকেতে অনেক নাম্বার তুলবো তাদের প্রচুর খাটতে হবে, প্রচুর পড়তে হবে। আর মানে ম্যাথ জিআইয়ের ক্ষেত্রে তো তোমরা সবাই জানো, জিআইয়ের ক্ষেত্রে তো সবাই জানো, জিআই তো সবাই পারে, এমন নয় যে কেউ পারে না। আর ম্যাথ তো মানে একটুখানি জাস্ট শিখে নিলেই, যে একবার শিখে যায় তার কাছে তো কোনো ব্যাপারই না। তো এই এইগুলোর থেকেই বেশি নাম্বার করার চেষ্টা করো। জিকেতে প্রচুর মানে জিকেতে প্রচুর পড়ে খুব কম নাম্বার হয়, এটাই বলবো। কিন্তু জিকেতে অবশ্যই নাম্বার হয়, সব কিছু হয় ভালো। তো প্রিপারেশানটা এই অবধিই। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কেমন হয়েছে ভিডিওটা সবাই বলো। তো তোমরা যখন বলো যে ভালো লেগেছে দিদি, এরকম আরও চাই, তো সেই কমেন্টটা দেখে আমার খুব আনন্দ হয়ে যায়। তো তারপরে আমি চেষ্টা করি আরও প্রত্যেক দিনেরগুলো দেওয়ার জন্যে। তো তোমাদের এই কমেন্টগুলো সত্যি সত্যি খুব ভালো লাগে। আর আমার ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো করে প্রিপারেশান নাও। ভ্যাকান্সি কিন্তু খুব কম, সাথে বেকারত্ব প্রচুর, তো সেই অনুযায়ী পড়াশোনা করো। আর কাট অফ হয়তো হাই যেতে পারে যেটা শুনছি, তো ভালো করে পড়ো, এখনও অনেকটাই টাইম আছে, এখনও অনেক কিছু করা যায় মনে করলে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।